আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ওই যে ওই চেয়ারে বসো, আপনি ওইটা বসো, ওই যে একটার মধ্যে বসলেই হয়
এখানে বসো, এখানে বসো, এই যে এখানে বসো, এখানে
না। এখানে সবার, এখানে তোমার আম্মুর, এটা তোমার আম্মুর, এখানে সবাই একটা একটা করে নিবা।
বসো, এখানে বসো, যাও যাও, বসো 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 বসো, যাও।
আপনি ওটার মধ্যে বসো, ওটার মধ্যে বসো, যা বসো।
লক্ষ্মী যাও, বসো।
কই আপনার মেয়ে কই আপা?
ওই খেলতেছে।
কই আসো, চিকেন খাও, এক পিস করে খাও।
এই সাফা, এদিকে আসো।
রাগ করো কেন না?
হুম,
আমি খাওয়া দিতে হবে, আমার খাওয়া দিতে পারবো না।
চিকেন চিকেন দাঁড়াও, আপনি আর এটার মধ্যে দিয়ে দাও, আপনি এটার মধ্যে দাও, আমরা এটার মধ্যে খাই।
মাংস
আসো।
ও হাড় শুদ্ধ খেতে পারবো না তো, এটি সব হাড় দিয়ে হলে তাহলে এখানে তো আরে মাংস শুদ্ধ দে।
কি আমি তো আপনার লেগে দিছিলাম হাড়, কারণ ওটা হাড়, এই মাংস এটা না,
কি হয়েছে?
হাড়টাও খায় আবদিয়া। না আবদিয়া এই মাংসটা খাও, ওটা খাও না, আসো এখান থেকে আপা দেন,
হ্যাঁ দাঁড়াও, বসো।
এটা না, ওই এটা মাংস, এটা মাংস না, না মাংস এটা গরম।
তুমি না, তুমি না, ওরা বাইরে নিতে হবে, বাইরে নিতে হবে।
এক একটা পোলাপান মানুষ।
আমার ভাই বলতেছে আমার বয়ান মনোযোগ দিয়া
কিকলা খাওয়ানি খাও। কি হয়েছে? ওই চুলাটার দিকটা বাতাস আসতেছিল, এই জন্য হয়তো শোনো না, এই জন্য মশলা যা আছে পুড়ে গেছে, মাংস ইয়ে অনেক, এই জন্য তোকে এত সময় লাগবো কেন? অনেকক্ষণ ধরে বাজতেছি, মাংস বাজাই না, ওদিক থেকে বাতাস হয়ে গেছে, আগুনই করে দিতেছে, বুঝতেছিলাম না।
দেখো তাকায় থাকে সবাই
না লাগা দে।
লাগাই দিয়ে স্বর্ণটা বাজছি, আচ্ছা 2 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে।
আরে বলো, লাগা দিয়ে ভাবি গরম গরম থাকবো শীতের দিনে, তাহলে চালাম।
খুসখুসি হবে না?
তারপরে হলো সন্ধ্যার দিকে আসছে, তারপরে আর ওই শুয়ে দেওয়ার কথা ছিল, তা আমি মনে করছিলাম সকাল 7টা বাজে, বুঝলা?
লাগাই দেবো ভাত খাবি মাংস দিয়ে চিকেন দিয়ে সেই মজা।
10টা থেকে উঠতে না আমি ফোন দিতেছি ইয়ারে, কিরে রাব্বি আমার ফোন দিছে, আমি বাবু যাইবেন নি বাসায়?
ও
আমি কি না, আমি তো যাবো না। আমি কি আপা না হার কথা ছিল, আপার ফোন দিয়ে দেখো। হে তো হ্যাঁ আইবো না। এরপর আবার আপার ফোন দিছে কয়টা বাজার জন্য, আব্বা বলে যে আমি তো সন্ধ্যাবেলা আসবো, আমি তো সকালে আসবো না।
আমার ভাই কি দিছেন?
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তাবিয়া হলো আসার পর থেকে বলতেছে খালামণি আমাকে চিকেন ভেজে দিবা। তাবিয়া এমনিতেই খাবার দাবার খাইতে চায় না, আমার হাতে চিকেনটা আমি ওদিন কালকে ভাজে দিয়েছিলাম, 4টা চিকেন করছিলাম, দেখলাম মেয়ে ভালোই ওরা খায়, তাবিয়া খায় না, খায় তান, একলা তান খাবে, এই জন্য আমি 4টা চিকেন করছিলাম। অনেকে দেখলাম কমেন্ট করছে যে কিপটামি করে, ভাই আমি কিপটামি করি, আমার সংসার কিপটামির উপরে চলে, বা আমার সংসার আমি কিপটামি করে চালাই, নাহলে আমি দুদিন পরে আমার লাগে মাঝে মাঝে ধরা লাগবো।
না, কি
কারণ আমি একটু হিসাব করে চলি, একটু কিপটামি করে চলি, এটা শুরু থেকে দেখতেছেন। আমি হিসাবের বাইরে রান্না করি না।
আর এই হিসাবের বাইরে না চলার কারণেই আমি একটু ভালো আছি। হিসাবের বাইরে চলতে গেলে আমি বিপদে পড়বো। তো এই জন্য আমি একটু যে যতটা খাই আমি তার জন্য অতটুকুই প্রয়োজন মতোই আমি তৈরি করি, যাতে নষ্ট না হয়।
তুমি তা করো নাই, সেটা যদি তোমার নামে কেউ কয়
লাগলে আমি একটু না খাই থাকবো, আমি লাগলে না খাবো, আমি যে আসছে তার দিব, মানে আমার কথা যেটা, লাগলে আমি খাবো না, আমি না খেয়ে থাকবো।
তোমার
হ্যাঁ, আমি মেহমান যা আছে তার পেট ভরে খাওয়াইতে পারলে কিছু, কারণ আমার রোজ রোজ খাইতে মনে মনে কথা আছে।
কেউ তোমার নামে কয়
এই জন্য আমার খাবার দাবার নিয়ে অনেকেই অনেক কমেন্ট করেন।
আমার যদি ভুল হয়ে থাকে আমার মাফ করে দিও, আর যারা ভুল না হয়ে থাকে আমার নামে
দেখেন আমি হচ্ছে এক লগে বাজুন কিপটামির লেভেল, দেখেন আমি এক লগে বাজার লেগে এক গুজা গুজা এটার মধ্যে দিয়ে দিলাম।
ওটা লেভেল, তাই না?
হ্যাঁ, এই যে এখানে হলো আমি তরকারি রান্না করতেছি,
কোনো সমস্যা নেই, তাদের একটা ধুলাবালি
মাংস তরকারি রান্না করব।
তো পাই
মাংস কতটা ভাইজা দিলাম, সবাই খাইলো। আমি হলো টমেটো দিয়া মাংস ভুনা করে দিব।
এমন করে, কিন্তু আজকে সুবিধা আজকে সুবিধা আজকে
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন রাতের খাবার রেডি করলাম। আমি হলো মাছ ভর্তা বানাতেছি, আপা বলতেছে না মাছ ভর্তা বানানো লাগবে না, কারণ আপা হলো টমেটো শসা খাইছে, রাতে আর খাবে না। এখানে ভুনার ডাল আর হলো এই যে মুরগির মাংস ভুনা করছি। তো আপালে আমি ভাবছিলাম ভর্তা বানালে আপা সুন্দর ভাত খাবে, তো আপা বলতেছে না আমি ভাত খাবো না। তো এই রাতে আয়োজন করলাম। অনেকে কমেন্ট করতে পারেন দিনের বেলা কেন করে নাই কা, দিনের বেলা হলো সকালে উঠে দেখি কারেন্ট এই নাই, কারেন্টও নাই আর পানিও নাই কা। তারপরে হলো খাবার বাইরে থেকে কিনে এনে খাইয়া মনে করেন ঘুমাই গেছিলাম। তো উঠছি, বিকেলের দিকে, সন্ধ্যার দিক দিয়ে উঠছি। তো তারপরে কিছুক্ষণ পরে আপুর আসছে, তারপরে থেকে যে কাজ শুরু করছি, বাস এই যে এখন রাত হয়ে গেছে। ওই যে ওখানে বাচ্চা কাচ্চাদের একটু চিকেন ভেজে দিয়েছিলাম, একটু খাইলো। এখন হলো বাচ্চা কাচ্চাদের ভাত খাওয়াবো, ওই যে খেলতেছে। বিসিটি গেছে গা, ও ওখান থেকে আবার আইন আবার খেলো। খাওয়া দাওয়া করার পরে গুছাই গেছে। এখন হলো আমরা ঘুমাবো, কিন্তু না, এইখানে হলো, এইখান দেখতে পাচ্ছেন আমরা বিছনা করছি, আমরা হলো এখন মুভি দেখবো, সেই জন্য যে এখানে এইভাবে সেটিং করা হয়েছে। আপাকে হলো মাথা তেল দিয়ে মালিশ করে দিব, আর আমরা হলো মুভি দেখবো, সেই জন্য সবাই এক ঘরে বসে বসে গল্প গুজব করার জন্য রেডি হয়েছি। হ্যাঁ কি এই যে আমার বোন চলে যাচ্ছে।
ওইটা বের করে আবার আসবে না।
নামার সময় খুব কষ্ট হয়।
আসতে হবে।
বিয়ে সকাল বিকাল ডিউটি নাকি? কইলাম না থাকেন না, যাইবো গা, গুছাইতে হবে, তারা ঘুরতে যাবে, কাপড় চোপড় সব গুছাইতে হবে, এই জন্য চলে যাচ্ছে।
খুলে নে, ধাপড়ে পড়ে যায় ঘুম না।
তো আসি, হ্যাঁ।
যাও তাহলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজ আজ।
যে আপুরা চলে গেল, আর এখানে হলো পাখিটাকে বের করি, সকাল হলে বের করি, এখানে রাখি, সুবিধা হয়, নাহলে সবসময় যে রান্না করে ওই সাইডে থাকে তো সুবিধা কম হয়, এই জন্য এদিকে রাখি। আজকে হলো আমার এই বারান্দা পরিষ্কার করব, কারণ শীতের দিন আসছে তো, এখন এইখানে আসা লাগে। আর এই জায়গাটায় আবদিয়ার খেলনাটা ভরা, তো দেখি আজকে কি কি ফালাইতে পারি, সবই ফালাই দেবো যদি ই না হয়। আর এখানে কম্বলই দিয়ে একদম ভরে গেছে, এইগুলোও গুছাই রাখবো। তো এই ঘরটা আজকে গুছাবো। আর এখন হলো আবদিয়ার জন্য নাস্তা বানাইতেছি। আর আগে এই থালাবাটি আর ঘরটা মানে একটু গুছাই যাই, ওইটা গুছাই না ধরলে তাহলে আর কিছু করতে পারবো না। আর এইখানে হলো নুডলস রান্না করতেছি আবদিয়ার জন্য, মানে আবদিয়া যা খাইবো তা মনে করেন আরো একদিন আগে বইলা দেয় আমি নুডলস খাবো, তারপর বইলা দিই আজকে না কালকে, তারপর মনে করায় দেয়। কিন্তু থালাবাটি নোংরা, রাতে হলো থালাবাটি ধুই নাই, কালকে ধুইছিলাম। থালাবাটি ধুইলে কি হয়, রাত্রে ঠান্ডা লেগে যায়, এই জন্য আর থালাবাটিটা ধুই নাই। এই যে থালাবাটি ধুয়ে নিছি। এখানে হলো রসুন কাইটা নিছিলাম, আবদিয়া নুডলস খেয়ে রাখলো এখন মাত্র। শাক চুলাই দিছি আর ভাত চুলাই দিছি, আর মুরগির মাংস তরকারি রাতে তো রান্না করছি, তো অনেকগুলো আছে, সেই জন্য আর তরকারির আইটেম আর কিছু করবো না, আমি হলো শাকটা রান্না করব। রান্নার কাজ তো প্রায় শেষ পর্যায়ে। আর দেখতে পাচ্ছেন বিছনার অবস্থা সবচেয়ে জঘন্য করে রাখছে এইখানে। দেখেন আমি বলি যে মানে একটা জিনিস আমি যতই গুছাই, একজন মানুষ যদি নোংরা থাকে তাহলে আর আসলে গুছাই কি কতটুকু করা যায়। প্যান্ট এখানে রাখা যায় না, দেখেন যাই হোক, এরকম অগোছালো করে রাখে। তো এখন আজকে হলো আমি পুরা রুম ক্লিন করবো, দেখি যতটুকু পারবো শেয়ার করব, সব কাজ করব। আর বাসায় কেউ দেখতে পাচ্ছেন না, কারণ সবাই হলো ছাদে গেছে, আবদিয়া, ইকরা, বাবু আর ছাদে গেছে। ছাদে যায় রোদের জন্য ই করতেছে। আর এই রুমটা পরিষ্কার করব, তারপরে বারান্দা পরিষ্কার করব। আমার হলো মাথা ঘুরাইতেছে, সকাল থেকে থালা বাটি এটা ওইটা করতেছি। তো এই যে বিছনা ঝাড়ু দিছি, এখন এইখান থেকে নিয়ে নিয়ে এক একটা এদিকে রাখতেছি। এখান দেখতেছেন অনেক জিনিসপত্র, এটা পুরা জঙ্গল করে ফেলছে, একটুখানি না ধরলে এটা আর এদিকে তাকানো যায় না। এই যে দেখতে পাচ্ছেন শাক, এই যে ভাত, শাক, আমো, এই যে মাংস জাল দিতে হবে। আর ওই যে জিনিসপত্র আমি গুছাই ফেলছি। এখন হলো ওই ঘরটা ঝাড়ু দেব। এখন হলো আবদিয়া বাকি আছে গোসল করা, রান্না শেষ, ইকরার গোসল করা দিয়েছি, ইকরা খেলতেছে, আবদিয়ার গোসল করালেই হয়ে যাবে। আর আমি হলো এই ঘর গুছাই সবকিছু করছি। এখন ওই ঘর হলো ওই যে বাবু ওদিক দিয়ে হলো কিছু কাজ আছে, ওই যে খাটের নিচে এটা ওইগুলা ঠিকঠাক করতেছে। আর আমি বলছিলাম এই ঘরের এই যে বারান্দাটাই করবো, কারণ এখন শীতের দিন তো রোদ প্রয়োজন পড়ে, তো এইখানে এসে আসলে রোদটা পাই না, তো এটা ভাবতেছি এটা ঠিক করব। শুধু খেলনাগুলো গুছাইলে হয়ে যাবে, এটা ক্লিন হয়ে যাবে। তা আমি হলো বারান্দা পরিষ্কার করতেছিলাম, গুছাইতেছিলাম, ওই মুহূর্তে হলো ইকরা কান্নাকাটি করতেছিল, তো ইকরা হলো একটু ঘুম পাড়াইলাম। আর এদিক দিয়ে হলো ওই যে সে হলো এখানে অনেক ময়লা ছিল, যেগুলো আছে কিনা এইখানে জানি না, দেখি আছে কিনা। এই যে আরো ছিল, কার্টুন কুটুন দিয়া ভরা ছিল, পুরা বারান্দা পরিষ্কার মানে গুছাইছি। আর হ্যাঁ কি হয়েছে, ও আমার পিছু পিছু ঘুরতেছে আর হাঁটতে হইতেছে। তো এইখানে হলো ঘরটা মুছে দিতেছে। আর ইকরা কান্নাকাটি করতেছিল দেখে আমি চলে গেছি, আর আইসা দেখি সে ঘর ই করতেছে, মুছা দিতেছে। এই হলো অবস্থা আমাদের।
এই যে বারান্দাটা একটু গুছাইছি, ওই ঝুলনিটা হলো করে দিব, ঝুলাই দিব এদিক দিয়া, আর পাখি এখানে থাকবে। তো কারণ বারান্দাটা অনেক বেশি নোংরা, বারান্দাটা ইউজ করা হয় না, তো ভাবলাম বারান্দাটা ইউজ করি। এখন শীতের দিন, বৃষ্টি নাই, আর বৃষ্টির কারণে আসলে বারান্দাটা ইউজ করা হইতো না, কারণ যাই রাখতাম বৃষ্টিতে ভিজা যেত। আর এই যে এক বস্তা ময়লা হয়েছে, আর বাকি যা যা ছিল ফালাই দিছি। এই ঘরের অবস্থা। তো এদিকটা গুছিয়ে দিলাম, এগুলো অগোছালোভাবে ছিল। আর এই জায়গাটার মধ্যে অনেক কিছু আসলে, এই যে ইকরার প্যাম্পাস থেকে শুরু করে, কারণ প্যাম্পাস হলো বেশি করে আয়না রাখি। এই যে মান্নাতের কাপড়, ইকরার কাপড়, এইখানে হলো ডেইলি ইউজ করা, মনে করেন রাখি ওই রুমে, আবার এই রুমে আনে, মানে প্রয়োজন পড়ে এই রুমে বেশিরভাগ থাকা হয়, ওই রুমে থাকা হয়। তো এই রুমটা হলো মোছা বাকি আছে। আর আবদিয়ার হলো আমি গোসল করে দিলাম এতক্ষণে। কই আবদিয়া কো আম্মু? এই যে গোসল করে দিছি, এখন হলো খাওয়াবো। ওই রুমটা পরিষ্কার হয়ে গেলেই খাওয়াবো। কার্টুন দিব? আচ্ছা দিচ্ছি। আপনি গইনা গইনা পাড়া দিতেছ? হ্যাঁ যাও, আমার লাগাচ্ছে কেন? এখানে এখানে দাঁড়াও, ওই রুম পরিষ্কার করে না। তো এই রুম হলো মুছে দিতেছে। আমি হলো আমি কয় নাপ দেয়া, দাঁড়াও এখানে দাঁড়াও।
ঠিক আছে।
অনেকদিন পর পুরা রুম ক্লিন করা হইতেছে, অনেকদিন ধরে আসলে এরকম ভাবে ক্লিন করা হয় না। হামু কি? তো এই হলো বাকি আছে। আজকে আবার কিছু কাপড় চোপড় জমছে, কাপড় চোপড় গুলো ওইখানে রাখছি। কাপড় চোপড় অনেকগুলো ধুইছি, এখন এই 2 দিন ধরে আবার কাপড় চোপড় কতগুলো জমে গেছে।
আমি কিভাবে তোমার
ঘর ক্লিন থাকলে আমি নিজের কাছেই ভালো লাগে। আমি আজকে তাড়াতাড়ি রান্না করে ফেলছি, ইকরা একটু ডিস্টার্ব করছে, ইকরারে ঘুম পাড়াইতে যায় আবার সেই এই কাজ ধরে ফেলছে, না হলে আমি করতাম সব। যেহেতু করতেছে করতে থাকুক। তো বাবু হলো গোসল করে আসলো, ইকরা নিলে ইকরা আজকে অনেক কান্নাকাটি করতেছে, অনেক। ও হলো কুলে থাকতে যেতেছে, কুলে না এলে আমাদের মানে কাছে থাকতে যেতেছে। সব ক্লিন শেষ, আজকে চাকাচাক হয়ে গেছে পুরা রুম। ইকরা সকাল থেকে ওঠার পর থেকে যে শুরু করছে ক্যাঁ ক্যাঁ ক্যাঁ, কি শান্তি নেই মনে? কি চায় তোমার মনে? হ্যাঁ কি চায়? হ্যাঁ দিয়া বল তো তোমার মনে কি চায়? হ্যাঁ
খাবে।
হ্যাঁ ফিতা চায়, আর ফিটার খাওয়াই দে।
পিঠা। হ্যাঁ।
ও ফিটারই চাইতেছে, বেশি ডিস্টার্ব করতেছে, ওই যে বেশি ডিস্টার্ব করে।
পিঠা খাবা
আর কয়দিন আছে? আর কতদিন আছে? 12 তারিখ আইতে, আজকে 18,
খাবে।
আর হইতে 24 দিন না,
খাবে।
সামনে বছর
6 মাস পরে হলো ইকরা হলো খাইতে পারবো বাইরের খাবার। বাস এই মাসটাই কষ্ট, আর এই মাসটাই অনেক বেশি জ্বালাইবো, ডিস্টার্ব করবো অনেক খাবার নিয়ে, খাবার নিয়ে। তারপরে দেখ 6 মাস পরে আসলে কোন কোন খাবার দেওয়া যায় বাচ্চাদের একটু কমেন্ট করবেন।
খাবার যাবে, খাবার।
আমি আবদিয়ারে এসেছিল ওটা কি সেরেলাক্স, তা সেরেলাক্স আবদিয়ার হলো সেরেলাক্স খাওয়াইছিলাম।
সেরেলাক
ইকরার এবার কি খাওয়ামো? ইকরার কোনো কিছু খাওয়ানো যায় না, ফিডার অনেক চেষ্টা করছি, দেওয়া যায় না, সে খায় না।
পিঠা খাবে।
কোনো কিছুই মুখে নেয় না।
কখন আইবো? কেরা সাবিনা খাওয়াইবো? ওরাইবো ওরাইবো।